ধন্যবাদ মাহামিন্তা ম্যাডামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং আমাদের এই আন্দোলনের সাথে সহমত পোষণ করার জন্য। আমি বিনয়ের সাথে বলতে চাই, এই যে যে ভাইগুলো ওঠাউঠি করতেছেন, প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, এই পাশে বাম পাশে ছায়াতে দাঁড়ায় যারা আছেন প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আমরা যখন প্রথমে এখানে এসেছি, আমাদের পাঁচজন প্রতিনিধিকে অলরেডি ডাকা হয়েছে। আমাদের অতিথি মহোদয়দের বক্তব্য শেষ হলে আমাদের পক্ষ থেকে পাঁচজন প্রতিনিধি তাদের সাথে যাবে কথা বলার জন্য। এখন আপনারা যদি কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে জার্নি করে ঘুম জেগে শাহবাগে এসে চার স্টলে বসে থাকেন, তাহলে কি আন্দোলন সফল হবে? এটাই যদি বোঝেন, আপনারা সবাই বুঝবান মানুষ, মেহরবানি করে সুশৃঙ্খল ভাবে বসে পড়ুন, সুশৃঙ্খল ভাবে বসে পড়ুন। আরেকটি কথা বলতে চাই, এখন আমাদের মাঝে যিনি বক্তব্য রাখবেন, প্রধান আকর্ষণ, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তার বয়স প্রায় 80। উনি এখন পর্যন্ত দাঁড়ায় আছে, আপনাদের কথা শুনতেছে, আপনাদেরকে দুটা কথা দিক নির্দেশনামূলক দুটা কথা বলবে। আপনারা যদি বিশৃঙ্খলা করেন তাহলে বিষয়টা কেমন লাগে? এই যে ওঠাউঠি করা বন্ধ করুন, মেহরবানি করে বসে পড়ুন। আমাদের আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ বাংলাদেশ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম সমন্বয়কারী জনাব আব্দুল কাদের হাওলাদারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ ছোট ভাই সভাপতি রফিকুল ইসলাম, মাননীয় অতিথিবৃন্দ, আমার ছোট বোন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অধ্যাপক উনি বলেছেন, আমার সহকর্মী বন্ধুরা বলেছেন, আপনারা অনেক বক্তব্য শুনেছেন। আমি একটু বুঝি খাওয়ার আগে দরবারের শেষে, কারণ আমি তো জন্ম থেকে জ্বলছি। আমার বয়স সেপ্টেম্বরের 2 তারিখ 80 বছর হবে, আর এই 60 বছর ট্রেড ইউনিয়ন করি। কাজেই আপনারা দেখেছেন তিতাস গ্যাসে একটা সাইনবোর্ড আছে, জন্ম থেকে জ্বলছি। আমি একটা ডিপার্টমেন্টে চাকরি করতাম, সেখানে অনেক শ্রমিক কর্মচারীরা মাস্টার রোল ছিল, এখনো আছে। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান টেলিযোগাযোগ যেটা আছে আপনাদের সংস্থা, সেই সংস্থায় 38-39 বছর চাকরি করার পরে যখন বাড়িতে চলে যায় তখন একটি পয়সাও তারা পায় না, কারণ তারা মাস্টাররোল কর্মচারী। আজকে রফিকের নেতৃত্বে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আরো কয়েক বছর আগে আমরা আমাদের দাবিনামায় অন্তর্ভুক্ত করেছিলাম, আউটসোর্সিং এর নামে দাস প্রথা এই স্বাধীন দেশে চালু করা যাবে না। আপনারা জানেন, তখনকার বিগত সরকার বিশ্ব ব্যাংকের নাম দিয়া আপনারা জানতে চেয়েছিলেন এই আউটসোর্সিং এর উদ্যোক্তা কারা। সেটা হইল একটি ব্যাংক, যার নাম বিশ্ব ব্যাংক, যার নাম আইএমএফ। তারা এই বিভিন্ন দেশে, গরিব দেশে তারা এইভাবে প্রেসক্রিপশন দেয়। যে প্রেসক্রিপশনের কারণে আমার মাদার ইন্ডাস্ট্রি, আমার পাট শিল্প শেষ হয়ে গেছে। যাদের প্রেসক্রিপশনে আমার সুতার কল শেষ হয়ে গেছে, যাদের প্রেসক্রিপশনে চিনি কল এবং স্টিল মিল শেষ হয়ে গেছেন। এই ওয়ার্ল্ড ব্যাংকের কারণে আজকের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। বন্ধুরা আমার, আপনারা একটা স্লোগান দিয়েছেন, বেতন দেবে সরকার, ঠিকাদারের কি দরকার? আপনারা জানেন অনেক জায়গায় বেতন ছিল 600 টাকা, গত জুলাই থেকে 800 টাকা করেছে। এখনো আপনাদের অনেক বিভাগে, অনেক মন্ত্রণালয় ওই 800 টাকা বেতন দিতে পারে না, কারণ এখনো নাকি অর্থ মন্ত্রণালয় থেকে মঞ্জুর হয় নাই, ছাড়পত্র পায় নাই। বন্ধুরা আমার, আজকের যিনি সরকার।